এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। এটা হচ্ছে বাপের বাড়ি আসার পরের দিন। দেখো আমি ঘুম থেকে উঠে পড়েছি, তাও আবার আদির জন্য। আদি সাড়ে চারটার দিকে ঘুম থেকে উঠেছে, ওর আর ঘুম পাচ্ছে না, তাই আমাকে জোর করে পাঁচটার দিকে ঘুম থেকে উঠিয়েছে। আমি তো একদম রাগ হয়েছি, কি বলবো, ওকে এত মেরেছি বলার বাইরে। যাই হোক, ওর কথা মতো উঠে পড়লাম। তো এখন কি করব, এখন বসে আছি ফ্রেশ ট্রেশ হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়া বলতে মিষ্টি খেয়েছি, নিমকি খেয়েছি, ঝুরি ভাজা খেয়েছি। যাই হোক, এই ক্লিপটা নেওয়া হয়নি। তো দেখো এখানে আমার সন্টু সোনা দাঁড়িয়ে আছে। এই ছাগলটার নাম আমি দিয়েছি সন্টু। এগুলোকে আমি অনেক ভালোবাসি। আগে যখন বাড়িতে থাকতাম এদের সাথে খেলা করতাম, যখন আমার মন খারাপ হতো ওদের সাথে খেলা করতাম। আর দেখো ও এখন লাফিয়ে কোলে উঠবে, মানে আমাকে হয়তো চিনতে পারছে না, হয়তো ভুলে গেছে, কারণ অনেকদিন পর বাড়িতে আসলাম তো সেজন্য। দেখো দেখো কত সুন্দর করে লাফিয়ে উঠবে। আমার তো প্রচণ্ড ভালো লাগে এদেরকে। আর একটা কথা কি জানো তো, মানুষকে ভালোবাসার থেকে এই পশুদেরকে ভালোবাসা অনেক ভালো, কারণ মানুষ তো স্বার্থের জন্য ভালোবাসে, তাই না? আর পশু পাখিগুলো তো স্বার্থ ছাড়াই ভালোবাসে। তো দেখো তারপর আমি আদিকেও দিয়ে দিলাম। আদি তো ভীষণ ভয় পায়, কারণ ওদের বাড়িতে এসব পশু নেই বা এসব পোষ মানে না ওরা, সেজন্য। তো দেখো ওর কোলে বসিয়ে দিয়েছে, কত সুন্দর করে দেখছে। দেখো আমার তো হেব্বি লাগছে। বললাম যে তুইও একটু কোলে নে, আমি তোকে ক্যামেরা বন্দি করে নিই, ঠিক আছে? বলে ঠিক আছে। সো তারপর দুপুর হয়ে গেছে, ভাবলাম যে কিছু খাওয়া যাক, এর জন্য চলে আসলাম জাম নিয়ে। ভাইকে বললাম যে জাম পেড়ে দে তো, জাম মাখা খাবো সবাই মিলে, অনেকদিন পর বাড়িতে আসি তাই তো একটু খেতে হবে, তাই না? আর আমাদের বাড়িতে জাম গাছ আছে, জামটা অনেক ভালো, মিষ্টি প্রচণ্ড। তো এখানে দেখো আমি আদিকে বলছিলাম যে জাম খাবি, বলছিল হ্যাঁ। আরও প্রচণ্ড লজ্জা পাচ্ছিলো, কারণ এখানে মা বাবা বসেছিল, আর জানোই তো নতুন নতুন একটু লজ্জা পায়। আর আমার তো নিজের বাড়ি, আমার তো কোনো লজ্জাই নেই। এখানে ভীষণ লজ্জা পাচ্ছিলো, দেখো ওইদিকে দেখছিলো কারণ বাবা বসেছিল। তারপর আমি একটু ঘুরু ঘুরু করে নিলাম, আমার যত স্টাইল যাই হোক। পরে আমারও একটু লজ্জা লাগছিলো বাবা মার সামনে এরকম করতে, বা যাই হোক কোনো ব্যাপার না। তারপর দেখো ওখানে কত সুন্দর কালো জাম, কতগুলো, তাই না? তোমাদেরকেও কি খেতে ইচ্ছে করছে? তাহলে চলে এসো আমাদের বাড়িতে। দেখো জামগুলো কত সুন্দর কালো কালো জাম, এটা আর প্রচণ্ড মিষ্টি। আর দেখো এখানে পরিমাণ মতো আমি লবণ দিয়ে নিচ্ছি।
ইস, তারপর দিয়ে দেবো আচারের তেল। ভিডিও এডিট করার সময় আমার যে এত পরিমাণ খেতে ইচ্ছে করছে কি বলবো। তোমরাও এভাবে বাড়িতে ট্রাই করে দেখবে, প্রচণ্ড ভালো লাগবে খেতে, টক ঝাল মিষ্টি। আমি পরিমাণ মতো দিয়ে দিলাম। তো এখন আমি দিয়ে দেবো লঙ্কার গুঁড়ো, কারণ একটু ঝাল না হলে তো ভালো লাগে না, তাই না? সব কিছুতেই ঝালটা দরকার, ঝাল না হলে টেস্ট লাগে না। তো দেখো আমার লঙ্কার গুঁড়ো দেওয়া শেষ। তো এখন আমি আমি মাখিয়ে নেব আমার পরিমাণে, আমি যেরকম করে মাখিয়ে নিই সেরকম করে মাখিয়ে নেব। আর খেতে প্রচণ্ড টেস্টি হয়েছে, কি বলবো আর ধারণার বাইরে। তোমরা খেলে বুঝতে পারতে যে কতটা পরিমাণ টেস্টি হয়েছে। এমনিতেই আমি কালো জাম খাই না, বাট মাখা করে খেতে জাস্ট হেভি লাগে, হেভি। সবাই চেটে পুটে খেয়েছে। সো তারপর আমি দেখো আদিকে খাইয়ে দেব। তার আগে আদি আমাকে ঘাম মুছে দিচ্ছে, কারণ প্রচণ্ড গরম ছিল, এত গরম যে কি বলবো। এখন ভিডিও এডিট করছি, এখন আজকে বৃষ্টি হচ্ছে, বাট সেদিন প্রচণ্ড গরম ছিল। এটা এক সপ্তাহ বা দুই সপ্তাহ আগের ভিডিও, জানোই তো অলস হয়ে গেছি বিয়ের পর, সেজন্য ভিডিও এডিট করার টাইম পাই না, আর সংসারে অনেক কাজ বাজ থাকে সেজন্য তোমরা তো বুঝোই, তাই না? তারপর আমি একটু খেয়ে দেখলাম, সত্যি ভীষণ টেস্টি হয়েছে। তারপর এদিকে আদিকেও খাইয়ে দিলাম, কারণ বেচারা আমার দিকে দেখে আছে, কারণ ওকে প্রথমে খাইয়ে দেওয়ার কথা ছিল, আর আগে আমি খেয়ে নিলাম, কারণ এত টেস্টি হয়েছে। তারপর আমি আবারও একটা খেয়ে নিলাম। তারপর কি, তারপর সবাই মিলে বসে আনন্দ করে খেয়েছি।
এখন আমরা খাওয়া দাওয়া করবো। একটু আগে জাম খেলাম, তো এখন ভাত খাবো, কারণ খিদে পেয়েছে। আর আজকে মেনুতে কী কী আছে সবটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আজকে আমাদের খাওয়া দাওয়া হচ্ছে আমাদের কাকিমাদের বাড়িতে, মানে আজকে কাকিমারা আমাদের খাওয়াবে। তো চলো আসো। তো গাইস আমরা খেতে বসে পড়েছি, শুধু এখন আসবে আর আমরা শুধু খাবো, কারণ প্রচন্ড খিদে পেয়েছে।
এসে গেছে।
দেখো এখানে খাচ্ছে, ওকে দিয়ে দিয়েছে, আমাকে এখনো দেয়নি।
আমার গাড়ি আসছে।
জামাই আদরটা খুব বেশি, সেটাই তো আমাকেও তো আমাকেও ভাত দিয়ে দিয়েছে। তো চলো, আর এখানে দেখো অনেকেই আছে, ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, ওয়েট।
গাড়িটা ঠিক করং নাই।
এখানে আমার বোন হাই করে দে, এখানে আমার ভাই হাই করে দে, হাই। খেয়ে দিয়ে বলবি কেমন হয়েছে।
বন্ধুরা, তোমাদেরও কি খেতে ইচ্ছে করছে? জানি জানি খেতে ইচ্ছে করছে, তো দেরি না করে তাড়াতাড়ি চলে আসো। খাবারের মেনুতে ছিল ভাত, ডাল, পাঁপড় ভাজি, আলু ভাজি আর পাঁঠার মাংসর ঝোল গরম গরম, আর ছিল মাছ। খাওয়াটা একদম জমে গিয়েছিল। তো এখানে বোন খাচ্ছিল, বোনকে বললাম কেমন হয়েছে, সবাইকে বললাম, মানে সবার কাছ থেকে রিভিউ নিলাম, সবাই বলল ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। তারপর দেখো এখানে আমি খাচ্ছি, আমার তো হেভি লেগেছে, কোনো কিছু বলার ভাষা নেই, এতটা টেস্টি হয়েছে।
তো এখানে আমি খেয়ে দিয়ে রিভিউ দিচ্ছিলাম কেমন হয়েছে। সত্যি বলতে সবকটা খাবারই ছিল ভীষণ টেস্টি, সব কিছুই ঠিকঠাক ছিল, একদম পারফেক্ট।
এখন ভিডিও এডিট করার সময় মনে পড়ছে যদি আজকে এখন পেতাম, উফ, জমিয়ে খেতাম, কারণ আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এদিকে। তো চলো তোমরা দেখতে থাকো, ভিডিওটা কন্টিনিউ ওয়াচ করো, ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখো।
সব কিছু ঠিকঠাক, খুব ভালো হয়েছে, খুব টেস্টি। তোমরাও কে খাবে চলে আসো তাড়াতাড়ি। তো চলো আগে খাওয়া দাওয়া করে তারপর দেখা হচ্ছে। টাটা।
তো তারপর খাওয়া দাওয়ার পর এখানে শুয়েছিলাম, কারণ প্রচণ্ড মাথা ব্যথা করছে। আর আদি এদিকে দেখো, মানে আমার হাজব্যান্ড আমার মাথা টিপে দিচ্ছে, ভীষণ আরাম লাগছিল। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ, নেক্সট ভিডিও নিয়ে আসছি খুব তাড়াতাড়ি।